আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো মৌসিম ভর্তা। সেই নানি দাদির রেসিপিতে নানি দাদিরা দেখতাম ভাতের মধ্যে এই মৌসিম সেদ্ধ করে ভর্তা করতো। তো এখানে চারটা মৌসিম আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখানে চালটা ধুয়ে আমি গরম পানির মধ্যে ভাত বসিয়েছি, তার মধ্যে মৌসিমটা দিয়ে দিয়েছি। এই মৌসুমটা ভাতের মধ্যে আমি বিশ মিনিটের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। তো আমি দশ মিনিট পর দেখছি যে মৌসুমটা হালকা সেদ্ধ হয়েছে, পারফেক্টলি সেদ্ধ হয়নি। তো আমি আবারও নেড়েচেড়ে আরও দশ মিনিট রান্না করার পরে ভাতটাও আমার সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে মৌসুমটাও আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কাঠি দিয়ে এভাবে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মৌসুম কাঠি দিয়ে তুলে নিব। এরপরে এখানে আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারবেন। এরপর তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি সাত আটটি শুকনো মরিচ দিয়ে ভালোভাবে টেলে নামিয়ে রেখেছি। এরপরে শুকনো মরিচটা নামিয়ে রেখে এখানে তিনটি কাঁচামরিচও বেশি করে কিছু পেঁয়াজ কুচি দিয়ে কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে ছটে করে নিব।
এই তো।
দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার সফট হয়ে এসেছে। ওই পর্যায়ে পেঁয়াজগুলো এক পাশে রেখে এখানে আমি দিয়ে দেবো বেশি করে কতগুলো ধনিয়া পাতা। এখন আমি ধনিয়া পাতাগুলো ভালোভাবে টেলে নিব। তো পেঁয়াজ এবং ধনিয়া পাতাটাকে আমি একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে আর দুই তিন মিনিটের মতো ভেজে নিব। মোট কথা ধনিয়া পাতার পানিটা শুকিয়ে আসবে এবং পেঁয়াজটাও একদম সফট হয়ে এসেছে, দেখে হয়তো বুঝতে পেরেছেন। এখন আমি তুলে নিব। এদিকে আমি ওই যে আগে থেকে যে মৌসুমগুলো তুলে রেখেছি সেগুলো ঠান্ডা হতে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মৌসুমগুলো প্রসেসিং করে নিব। মৌসুমটাকে মাঝখান দিয়ে এভাবে ছুটিয়ে দেখতে পাচ্ছেন ভিতরে একটি আলাদা শক্ত পরলেপ আছে, এই পলেপটি তুলে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি পলেপটি তুলে নিয়েছি। সেমভাবে আমি আরেকটিও তুলে নিচ্ছি এবং আমি সবগুলো মৌসুমের মাঝখানের পলেপটা এইভাবে ফেলে দিব। এই তো সবগুলো পলেপ ফেলে দিয়েছি। এবং আরও কাজ আছে এখানে। মৌসুমের পাঁচটা একটু আঁশ জাতীয় থাকে, এই শিমটাই বেশিরভাগই আঁশ থাকে, এটা তুলে নিব। তো এটা এখন আমি কিছু তুলে নিব, পরে ব্লেন্ড হওয়ার পরও দেখা যায় অনেকটা আঁশযুক্ত থাকে, সেটা ব্লেন্ড করার পরেও ফেলে দেওয়া যাবে। তো এই তো এখন আমি একটি বারান্দার ঝাঁক নিয়েছি। তো ভর্তাটি আপনারা পারলে শিলপাটায় করবেন, তাতে খেতে অনেক বেশি মজার হয়। তো আমার হাতের কাছে একদমই সময় নেই, তাই আমি ব্লেন্ডারে করে নিব। এখন আমি পেঁয়াজ মরিচ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ সরিষা বাটা। আমার নানি দাদিকে দেখতাম এভাবে সরিষা বাটা দিয়ে এই মৌসুমটা ভর্তা করতে, গরম ভাতের সাথে জাস্ট ইয়াম্মি। তো আমি এই ভর্তাটা করে আজকে একদমই ধৈর্য ধরতে পারিনি, সাথে সাথে খেয়ে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি দেড় টেবিল চামচের মতো পানি দিয়ে খুব স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সুবিধার্থে পানিটা ব্যবহার করেছি, ভর্তায় সাধারণত পানি ব্যবহার না করাই ভালো। এই তো ভর্তাটা আমার একদম হয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং প্লেটে তুলে নিব। এই তো দেখতেই পাচ্ছেন ভর্তাটার মধ্যে দু একটা আঁশযুক্ত আছে। আমি আগেই বলেছিলাম যে ভর্তাটা করার পরে দু একটা আঁশ থাকলে সেটা বের হবে। এখন আমি আঁশগুলো তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি এখানে কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি ভর্তার উপরে। এভাবে সরিষার তেল দিয়ে এটা সার্ভ করলে খেতে আরও বেশি মজার হয়। এরপরে সৌন্দর্যের জন্য আমি একটি কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা দিয়ে সার্ভ করে নিয়েছি। তো আজকের এই ভর্তাটা করার পর আমার একদমই তর্স হয়েছে না বাংলাদেশি এই মৌসিম ভর্তা। তার সাথে আমি কচুর গাঠি ও চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আজকে সেম বাঙালিয়া খাবার তৈরি করেছি, যার জন্য আমার একদমই মন মানছে না। তো আমি সাথে সাথে খেয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি। ভর্তা দিয়ে একটু খেয়ে এরপর আমি নিয়ে নিচ্ছি ওই যে অফ ক্যামেরা রান্না করেছি যে কচুর গাটিটা, সেটা দিয়েও খেয়ে নিচ্ছি। এতটাই মজার ছিল, কি বলবো আপনাদেরকে। তো আপু ভাইয়েরা, যারা ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি মূল্যবান লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।